Jay Jagannath, good morning friends. আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আজকে আর দোকান যাওয়া হয়নি, আজকে অনেকটাই লেট হয়ে গেছি। এমনিতেও শরীরটা ভালো ছিল না, যদিও উঠেছিলাম সকালে যাব বলে, কিন্তু যেতে পারলাম না। মাথা পুরো ভারী হয়ে গেছে। কালকে ওষুধটা খেয়ে ঠান্ডাটা কমেছে, কিন্তু মাথা পুরো ভারী হয়ে গেছে এবং কাশি হচ্ছে, আর মানে হাঁপানির মতন হচ্ছে। তো ওই জন্যই দোকান গেলাম না। তারপর আবার ঘুমালাম, ভালো না আবার একটু ঘুমাই। ঘুমিয়ে দেরিতেই ঘুম থেকে উঠেছি, দেরিতেই ঘুম থেকে উঠেছি। উঠে এখন রান্না চাপিয়েছি। আর ঘরে কিচ্ছু সবজি টবজি নেই, দুটো তিনটে আলু ছিল, শুধু ভাত। তো ভাবলাম কি করবো, সোয়াবিনের বড়ি ছিল, আলু আর সোয়াবিনের বড়ি তরকারি করব। তো ওই যে দেখছো সোয়াবিন বড়ি ভিজিয়েছি আর ভাত চাপিয়েছি এখানে, ওটাই তরকারি করবে, খাবো। যদি হয় বিকেলবেলা যাব। এখন ম্যানেজারকে ফোন করেছিলাম কালকে মাইনে দিয়েছে কিনা, বলছে হ্যাঁ দিয়ে দিয়েছে। যাই হোক, যদি হয় সন্ধেবেলা দোকান যাব। তো চলো, অলরেডি চাটা তো সব খেয়ে ফেলেছি, মানে খাওয়া হয়ে গেছে, শুধু রান্নাটা শেষ করে স্নানটা করব। দেখা যাক বিকেলে যেতে পারছি কিনা। তো সঙ্গে থাকবো। এখন বাজে মোটামুটি আড়াইটা, আর এখন খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে কি হয়েছে জানো, ঘরে থাকলাম, তরকারি করলাম, সোয়াবিনের বড়ি তরকারি করলাম, আর তরকারিটা গেল আমার পুড়ে। মানে আমি ওটাকে পুরো বন্ধ করে দিয়ে, বন্ধ করিনি, একদম কমিয়ে দিয়ে এসেছি। তো আমি ভাবলাম মনে মনে ভাবলাম, মানে আমার মানে বিশ্বাস হলো যে আমি ডান দিকে বন্ধ করেছি ওটা, এবং পুরো বন্ধ করে দিয়ে এসেছি, যতটা আমার দরকার ততটা রেখে জল বন্ধ করে দিয়ে এসেছি। কিন্তু এখন কিছুক্ষণ পরে না আমার মনে হলো আমি খাইনি, যাই খাবো, তখন গিয়ে দেখি একদম মানে তরকারিটা পুড়ে গেছে। আর কি অশান্তিতে খেলাম। এই দেখো তরকারি পুড়ে আমার পুরো ছাই। এরকম অন্যমনস্ক হয়ে যাচ্ছি, কেন হচ্ছে জানি না, পুরো অন্যমনস্ক হয়ে যাচ্ছি, মানে কিছু মনেও থাকছে না, এইরকমই প্রায় হচ্ছে, কোনো কিছু মনেও থাকছে না, ভুলে যাচ্ছি। কালকে ওষুধ নিয়ে আসলাম রাত্রেবেলা, যে খেতে হবে, খালি পেটে খেতে হবে, তারপরে আবার খাওয়ার পর একটা খেতে হবে। তো কালকে রাত্রেবেলা আনার সঙ্গে সঙ্গে যা খেয়েছিলাম আর খাইনি, এই যে রাখা আছে, খালি পেটে খাবো বলে আর খাইনি, রাখা আছে। তো এইরকমটাই সব হচ্ছে আমার সঙ্গে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে পাঁচটা পনেরো, আর এই বেলাও যেতে পারলাম না দোকান, এই বেলাও দোকান যেতে পারলাম না। তো এখন ঘরটা ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে যাচ্ছি, বাসনগুলো মাজবো, বাসন মেজে রাত্রের জন্য কিছু রান্না করতে হবে। দেখি যদি সুবিধা হয় তাহলে গুন্ডিচা মন্দিরের কাছে একটু যাব।
যাওয়ার ইচ্ছে আছে, জানি না আবার সুযোগ পাবো কি না। তো দেখি, ঠাকুরের নাম নিয়ে তো একজন বলেছে যাওয়ার জন্য, যদি হয় তাহলে ওদের সঙ্গেই যাব, যদি যেতে পারি। আর যদি না যেতে পারি তাহলে জানি না আবার যাওয়ার সুযোগ হবে কি না। তো চলো বাসন কুসনগুলো মেজে নিই, আবার ফিরে আসি তোমাদের সামনে। এভরিওয়ান, তো চলে আসলাম আবার চা টা খেয়ে সন্ধে দিয়ে, ঘর ধোঁয়া দেখছো ধুনো দিয়েছি, সন্ধে দিয়ে সব কিছু কাজ শেষ করে দিচ্ছি। তো একটা জিনিসের জন্য একটু অপেক্ষা করেছিলাম, সেটা যদি মানে মনে মনে ভাবছিলাম যদি হয়ে যায় তো খুব ভালো কথা। তো যাই হোক সেটা হয়ে গেছে, কারণ প্রভুর প্রতি আমার একটা ভক্তি আছে, তাই প্রভু আমাকে ডেকেছে গুন্ডিচা মন্দিরের কাছে। তো ওপরে দাদা বৌদি সপরিবার যাচ্ছে, তো আমি ওদের সঙ্গেই বেরিয়ে পড়ছি গুন্ডিচা মন্দির। তো চলো গিয়ে দেখা হচ্ছে ওখানে। ফ্রেন্ডস, হয়ে গেলাম আমি ফাইনালি রেডি। আর আজকে এই সাদা রঙের কুর্তিটা পরে যাচ্ছি, আর অবশ্যই কমেন্ট করে বলো কুর্তিটা পরে আমার কেমন লাগছে। দেখো কেমন লাগছে, মোটা হয়ে গেছি তো অনেক, তাই নিজেকে দেখাতে অতটা ইচ্ছে করে না, তবুও সবার মতন মন একটু হলো, তাই দেখাতে ইচ্ছে করলো, তাই দেখালাম। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে দাদা আর বৌদি দুজনে মিলে যাচ্ছে আগে আগে, আর আমি আর মৌসুমি পেছনে যাচ্ছি, আর বাকি আমাদের যে ছেলেরা রয়েছে তারা সব পেছনে আসছে। কত গাড়ি দেখো, কত ভিড়। এবার গেছি আটকে ট্রাফিকের মধ্যে। আমার গলার আওয়াজটা ভালো আসছে না, তাই কিছু মনে করো না। আর এই দেখো পেছনের দিকে দেখো, ট্রাফিকে আটকে আছি, পেছনে দেখো কত লোক, বাপ রে বাপ। তো চলো গুন্ডিচা মন্দির চলে যাই, দর্শন করে আজকে ফিরবো প্রভুকে। এই হচ্ছে সারদা বাণী।
এগারোটা কুড়ি বাজে, আমি তো ঘড়ি দেখতেই পারিনি, কারণ মোবাইল ওখানে অ্যালাউ ছিল না, আর ব্যাগের মধ্যে মোবাইল লুকিয়ে নিয়ে গেছি, মন্দিরের ভেতরেও ঢুকেছি লুকিয়ে নিয়ে। যাই হোক, তো মোবাইল ওখানে ব্যবহার করিনি, নিয়ে যেতে পারবে গুন্ডিচা মন্দিরে নিয়ে যেতে পারবে, কিন্তু ব্যবহার করতে পারবে না, কথা বলতে পারবে। তো আমি কথাও বলিনি, সুইচ অফ করে রেখে দিয়েছিলাম। আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। তো হ্যালো ফ্রেন্ডস, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আজকে গেছিলাম গুন্ডিচা মন্দির, তো ভেবেছিলাম তোমাদেরকে অনেক কিছু দেখাবো ভিডিওতে, কিন্তু ব্যাড লাক কিছুই হলো না। কারণ যখন ঘর থেকে বেরোচ্ছি, আমি আশা করে বেরোছিলাম মেলায় যাব, ঘুরবো, ভিডিও করব, কি কি এসছে কি না এসছে, কিন্তু মেলাতে যাওয়া হলো না। কারণ দাদাই বলেছিল, বলে বেড়ালো যে সবাই চটি খুলে আসো, কারণ ডাইরেক্ট এখান থেকে মন্দিরে যাব, মন্দির থেকে ডাইরেক্ট ঘরে আসবো। তখন গেছিলাম মন্দির, আর এখন ঢুকলাম, কারণ আজকে আড়ত মণ্ডপে খাওয়া দাওয়া ছিল মহাপ্রসাদ। মানে আজকের মহাপ্রসাদ এই একটা দিন খুব ভালো দিন, যেটা কি পিতৃপুরুষদের দেওয়া হয় এবং ব্রাহ্মণদের ডেকে খেতে দেওয়া হয়, এবং অন্যান্য যে যেরকম টুকটাক নিজের আত্মীয় স্বজনদের ডেকে খেতে দেওয়া হয়। তো দাদা ওইটাই করেছিল, প্রায় খেয়েছিল তিরিশ জনের মতন লোক খেয়েছে। তো আর তার মধ্যেও ভালো লোক এসেছিলো, ভালো ভালো সবাই ভালো বলাটা ইয়ে উচিত হবে না ছি। তো মানে তার মধ্যে এসেছিলেন বেশ নাম করা লোক, নাম করা যিনি কি প্রশান্ত নন্দ, আমাদের মানে আগেকার দিনে যে পুরনো সিনেমাগুলো রয়েছে প্রশান্ত নন্দ, ওই ডাইরেক্টর এখনও রয়েছেন, তখন নিজেই হিরো ছিলেন। তো ওই প্রশান্ত নন্দর সঙ্গে দেখা হলো, কথাও হলো, বেশ ভালো লাগলো। উনিও এসেছিলেন। তারপরে সম্বিত পাত্র এসেছিলেন, বিজেপির নেতা, সবার সঙ্গে মোটামুটি দেখা হলো। খুবই ভালো মানুষ, সবার সঙ্গেই দেখা হলো, কথা হলো, খুব ভালো লাগলো। কিন্তু একটাই দুঃখের বিষয় যে কোনো রকম ভিডিও কারোর সঙ্গে করতে পারিনি, কারণ সেখানে নিয়ম নেই ভিডিও করার, তো সেই জন্যই করতে পারিনি। তো চলো মেলাতে দেখি আরেকদিন যাওয়া যাক, সেদিনকে ভিডিও করব। এই এই গোটে জিনিস অভাব থেলা। তো চলো আজকের ভিডিও এই যে ঘরে নিয়ে আসলো, এমনিতেই আওয়াজ এদের যা হয় মানুষ থাকতে পারে না, তার মধ্যে ওটা ভ্যাপু নিয়ে এসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।